সাম্প্রতিক সময়ে টিন সার্টিফিকেটের বিপরীতে থাকা বিভিন্ন ধরনের তথ্য পরিবর্তনের সুযোগ দিয়েছে nbr সরাসরি। সেটি হতে পারে আপনার ফোন নাম্বার পরিবর্তন বা সংশোধন, নিজের নাম, পিতামাতার নাম ভুল হয়ে থাকলে বা মেল অ্যাড্রেসটাকেও পরিবর্তন করতে পারবেন। লাইভ প্রুফের মাধ্যমে বিষয়টা দেখাবো আমার লাইভ এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে। এজন্য কাইন্ডলি ভিডিওর স্ক্রিনটা আপনাকে ফলো করতে হবে। প্রথমে আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর income tax gov dot B D এই পোর্টালে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এরকম ইউজার ইন্টারফেস আসবে। আপনি কিছুটা জুম করে নিয়ে যদি বামে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন এডিট অপশান রয়েছে, এমনকি সাত আটটার মতো আপনার অপশান রয়েছে। তো এখানে আপনি ফোন নাম্বার পরিবর্তন করতে পারবেন না, ওটা অন্য জিনিস পরিবর্তনের জন্য। তো এইখান থেকে আপনি ডানের দিকে চলে আসবেন। চলে আসার পর আপনি তিনটা অপশান দেখতে পারবেন, হোম, লগ আউট এবং সেটিংস। তো আমাদের যে কাজটা করতে হবে, সেটিংস অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আবারও আমরা বাম থেকে ডানে যাব এবং লাস্টের যে অপশানটা রয়েছে চেঞ্জ মোবাইল নাম্বার যে অপশান, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। আমরা এটা জুম করে নিব। তারপর আপনি নতুন যে ফোন নাম্বারটা দিতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে দিতে পারেন। সেটা গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক বা বিদেশি ফোন নাম্বারও যদি দিতে চান সেটাও পারবেন। তো সাপোজ আমি বাংলাদেশে একটা নাম্বার দেব, তো আমি নাম্বারটা দিয়ে নিচ্ছি। তার পরবর্তীতে আমি সাবমিট অপশানে প্রেস করতেছি। সাবমিট অপশানে প্রেস করলে আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। জুম করলে দেখতে পারবেন এবং আপনার ফোনে এভারেজ এক মিনিটের মধ্যে একটা ওটিপি কোড আসবে। এই ওটিপি কোডটা দিয়েই কিন্তু আপনার টিন সার্টিফিকেটের আন্ডারে থাকা ফোন নাম্বারটা পরিবর্তন করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ওটিপি এসেছে তেষট্টি একাশি শূন্য দুই। তো আমি এই ওটিপিটা কিন্তু বিশেষ করে ই টিন অ্যাক্টিভেশন কোড নামে একটা অপশান রয়েছে, এই ঘরে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতেই পাচ্ছেন অ্যাক্টিভ নামে একটা অপশান, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে mobile activation, e T I N number activation, your mobile activated successfully. তো এর মাধ্যমে কিন্তু আপনি টিন সার্টিফিকেটের বিপরীতে থাকা ফোন নাম্বারটা পরিবর্তন করতে পারতেছেন একদম ইজিতেই। তো আপনারা অনেকে হয়তোবা এই টিন সার্টিফিকেটের যে লগ ইন বা প্রোফাইল রয়েছে এখানে ঢুকতে পারতেছেন না, ইউজার আইডি বা ফোন নাম্বার ভুলে গিয়েছেন যার কারণে। তো সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে আপনি ইউজার আইডি যদি ভুলে যান, ইউজার আইডি অপশানে ক্লিক করে নেক্সট অপশানে দেবেন এবং বেশ কিছু তথ্য দেওয়ার বিপরীতে আপনি ইউজার আইডিটা রিসেট করতে পারবেন। আর যদি ফোন নাম্বার ভুলে যান পূর্বের, তো সেক্ষেত্রে ওই একইভাবে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে ফোন নাম্বার অপশানে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করলে বেশ কিছু ইনফরমেশান দিলে আপনি ওটা আবারও রিসেট করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা রিসেট করে এই income tax N B R gov dot B D পোর্টালে ঢুকতে পারেন। আর এই যে কাজটা আপনার ফোনের নোটিফিকেশান আসতে হয়তো বা অনেক ক্ষেত্রে সময় লাগতেও পারে। তো এই জন্য অবশ্যই বাংলাদেশি টাইম সরকারি ছুটির দিন ছাড়া সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে এই কাজটা করার চেষ্টা করবেন। আদারওয়াইজ আপনার ফোনে ওটিপি নাও আসতে পারে, পরবর্তীতে প্রবলেমের মধ্যে পড়তে পারেন।